ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে আমন ধানের পর সরিষা চাষের জন্য রিলে বা সাথী চাষ পদ্ধতির সবচেয়ে কার্যকর পদক্ষেপগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পদ্ধতিতে আমন ধান কাটার 10-15 দিন আগে জমিতে সরিষা বীজ ছিটিয়ে দিতে হয়। এই পদ্ধতিতে জমি ও সময় সাশ্রয় করে এবং বোরো চাষের আগে অতিরিক্ত একটি ফসল পাওয়ার সুযোগ তৈরি করে। কখন শুরু করবেন? আমন ধান কাটার 10 থেকে 15 দিন আগে, অর্থাৎ নভেম্বরের মধ্যে বীজ বপন করা উত্তম। তবে 25শে নভেম্বরের মধ্যে অবশ্যই জমিতে বীজ ফেলতে হবে। জমিতে সরিষা বপনের পদ্ধতি, জমির অবস্থা। যেসব জমিতে আমন ধান কাটার পর পানি জমে থাকে না কিন্তু কাদা কাদা ভাব থাকে, ওই জমিতে এই পদ্ধতি কার্যকর। বীজ বপন, ধান কাটার 10 থেকে 15 দিন আগে আমন ধানের জমিতে সরিষা বীজ ছিটিয়ে দিন। প্রতি বিঘাতে প্রায় 1 কেজি বীজের প্রয়োজন হয়। সরিষার জাত বারি সরিষা 14, বারি সরিষা 15 এবং বারি সরিষা 17 এর মতো জাতগুলো আমন ধানের পর চাষের জন্য উপযুক্ত। এই পদ্ধতিতে সময় এবং জমি দুটোই সাশ্রয় হয়। বাড়তি আয়, এটি কৃষকদের জন্য অতিরিক্ত ফসল হিসেবে সরিষা চাষ করে লাভবান হওয়ার সুযোগ করে দেয়। অতিরিক্ত সারের প্রয়োজন হয় না। অনেক ক্ষেত্রেই এই পদ্ধতিতে বাড়তি সারেরও প্রয়োজন হয় না। গুরুত্বপূর্ণ তথ্য, রিলে পদ্ধতিতে চাষের জন্য জমিতে যেন পানি জমে না থাকে এবং মাটি কাদা কাদা ভাব থাকে তা নিশ্চিত করতে হবে। যদি মাটিতে রস কম থাকে তাহলে চারা গজানোর 10 থেকে 15 দিনের মধ্যে একটি হালকা সেচ দিতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।